কিন্তু যে ট্রেনিংটা ওকে নিতে হবে তার জন্য কতটা কঠোর পরিশ্রম ওকে করতে হবে, কতটা ঝুঁকি নিতে হবে জীবনের, সেটা আমি জানি। কিন্তু স্যার তার জন্য কোনো ফল হবে কি? মানে অগ্নি কি সত্যি ফিরে আসবে? স্যার দুজনকে আমরা হারাতে পারবো না, তাই বলছি স্যার, যেটা সত্যি বলুন না। দেখুন আমরা এতটা বড় লোক নই যে আমাদের আমাদের পরিবারের সবচেয়ে মূল্যবান দুজন, সবচেয়ে বড় সম্পদ অগ্নি আর কথাকে আমরা হারাতে পারবো।
দেখুন, রিস্ক একটা আছে, সেটা আমি অস্বীকার করব না। আর কথা কতটা এই ট্রেনিংটা নিতে পারবে সেটার উপর নির্ভর করছে। যদিও না পারে একান্তই, তাহলে কিন্তু আমরা ওকে পাঠাতে পারবো।
हम्म देखिए, मैं ये नहीं कह सकता ये काम आसान है, पर नामुमकिन है ये भी नहीं कह सकता। It all depends on Kathakali.
আমি পারবো স্যার। স্যার সাতটা তিপ্পান্ন বাজে, আপনি আমাকে এই সময়টাই দিয়েছিলেন।
हम्म और ऐसा टाइम इसलिए दिया गया था ताकि आपकी पंक्चुअलिटी चेक की जाए, और आप इसमें पास हो गई। देखिए, मुझे ये नहीं पता ये काम आसान है, क्योंकि फॉर your information कल रात को भी हमने किसी को बॉर्डर के बाहर भेजने की कोशिश की थी, पर सफल नहीं हुए।
স্যার আমি তো বলেছি আমি যাব, আর যে কোনো রকম প্রশিক্ষণ নিতে আমি প্রস্তুত।
কথা আমরা বুঝতে পারছি, বুঝতে পারছি সবটা। আমার মন থেকে কিছুতেই একটা সংশয় যাচ্ছে না। আমি বুঝতে পারছি না যে এত ট্রেনিং এটা এই কদিনের মধ্যে কি করে সম্ভব, কথা আমি কিছুতেই বুঝতে পারছি না।
আমি জানি স্যার, আমি প্রাণপণ চেষ্টা করব। স্যার আপনি তো আমায় প্রশিক্ষণ দিয়েছেন,
হ্যাঁ, আমি প্রশি আমি ওকে প্রশিক্ষণ দিয়েছিলাম যখন ও গুলি সেজেছিল তখন।
এত সময় আমাদের হাতে নেই স্যার, যা করার এই কয়েকদিনের মধ্যে করতে হবে, আর পাচক মশাইকে উদ্ধার আমায় করতেই হবে।
ठीक है, अगर आप इतनी कॉन्फिडेंट है तो फिर ठीक है। पूर्वा, इन्हें ले जाइए और ड्रेस चेंज करवा दीजिए।
আমরা আবার কেন আলাদা হয়ে গেলাম কথা? এই তো মান অভিমান সব মিটিয়ে দুজনে আবার এক হয়ে গেছিলাম। আমাদের তো আলাদা হওয়ার কথা ছিল না। যে করে হোক, যে করে হোক আমাকে আমাকে এখান থেকে বেরোতে হবে। আবার তোর সাথে এক হতে হবে, তোর সাথে আবার এক হতে হবে কথা।
কিন্তু এখান থেকে বেরোবো কি করে? এটা একটা একটা উপায় খুঁজে বার করতে হবে যে করে হোক।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।